নয় সেপ্টেম্বর পালিত হলো ডক্টর গীতাঞ্জলি মুখার্জির জন্মদিন নানা এবং শুভেচ্ছা বার্তায় ভরে উঠল এই বিশেষ দিনটি পরিবর্তনের আলোক প্রেরণার প্রতীক এবং এক অদম্য শক্তির উৎস হিসাবে পরিচিত ডক্টর গীতাঞ্জলি মুখার্জি আজ পূর্ণ করলেন জীবনের আটচল্লিশ বছর শুভাকাঙ্ক্ষী সহকর্মী এবং অনুরাগীদের ভালোবাসায় সিক্ত হয়ে দিনটি কাটলো তার সমাজ সেবার নানা ক্ষেত্রে অবদান রেখে তিনি আজ এক উজ্জ্বল নাম তার জন্মদিনের এই দিনটি শুধুমাত্র ব্যক্তিগত আনন্দ নয় হয়ে উঠল সবার কাছে অনুপ্রেরণার বার্তা ডক্টর গীতাঞ্জলি মুখার্জিকে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং আগামী দিনের জন্য অনেক শুভকামনা হ্যালো তো নমস্কার আর বহু বহু বধাই গীতাঞ্জলি ম্যাডাম কো দিদি হ্যাঁ আর স্কুল কে বচ্চো কে আপনা জন্মদিন কা উৎসব মানায়া আপ দেখা বহু धार्मिक हैं बहुत ही सहज हैं मैडम आज बंगाल की धरती से जन्मी पली बढ़ी और आज इनका शिक्षा के प्रति जो योगदान है आज जन्मदिन के अवसर पे भी इन्होंने संकल्प लिया कि पूरे भारत में नेशनल एजुकेशन फोरम के माध्यम से शिक्षा को जन जन तक घर घर तक पहुँचाएंगी भारत का हर कोना में गार्गी पाठशाला जो लेट्स लेट्स इंस्पायर इंस्पायर बिहार और लेट्स बंगाल के तहत है, उनके माध्यम से भी लेट्स लेट्स इंस्पायर इंस्पायर बिहार और लेट्स बंगाल के माध्यम से हर घर, हर हर घर गांव ब्लॉक तक शिक्षा पहुंचाने का काम डॉक्टर जे, जे उचित এই বছর আরো বেশি দ্রুত গতিতে কাজ করতে পারি আর প্রত্যাশা যেটা মানুষের এডুকেশন নিয়ে এডুকেশন নিয়ে যে কাজগুলো আমরা করছি সেই কাজগুলো সত্যিকারের একটা পুরো রাজ্যস্তরে এবং জেলা স্তরে আমরা যেভাবে কাজ করছি সেভাবে যেন আমরা একটা আলোড়ন সৃষ্টি করতে পারি এইটা আমরা মেসেজ আর হলো আমার দেশ আমার দায়িত্ব আমার রাজ্য আমার দায়িত্ব তো সুতরাং আমার আমার দায়িত্বটা আমাকেই করতে হবে যখন বললেন তখন একটা কথা না বললি না যে দেখা যাচ্ছে মানুষ যখন তার এজটা পারে তখন কিন্তু সে করে তার মনের দিক থেকে অনেকটা ভালোভাবে যে আমার এজ বেরিয়ে যাচ্ছে আমি এখন কি করতে পারবো এখন কি আমার আমি আর কিছু কোনো কাজ করতে পারবো কিনা না আমার যে কাজগুলো বাকি সে কিন্তু সেগুলো অনেক সময় সিদ্ধান্ত বা কিন্তু চিন্তা করে তাদের উদ্দেশ্যে একটাই বার্তা আমি যদি আগের বছর পাঁচ কিলো পনেরো কিলোমিটার যদি আমি ম্যারাথন করে থাকি এই বছর একুশ করবো এই বছর একুশ কিলোমিটার করবো

প্রত্যেকটা মানুষ এই একটা বার্তা তোমরা নিতে পারো প্রত্যেকটা মানুষের ব্যাংকে চব্বিশ ঘন্টা চলে আসছে নো ক্রেডিট ফরওয়ার্ড ক্রেডিট নেই কোনো ফরওয়ার্ড ক্রেডিট হবে না তুমি আজকে তোমার দিনটা ঘুমিয়ে কাটালে কি তুমি কাজ করে কাটালে তো তোমার কিন্তু কাজের দিনে ক্রেডিট হবে না একটা রিক্সাওয়ালা একটা দিন মজুর আর এবং ইভেন একটা প্রধানমন্ত্রী প্রত্যেকের অ্যাকাউন্টে চব্বিশ ঘন্টা থাকে কে কিভাবে ওটাকে ইউটিলাইজ করে সেটাই তার মানে পরবর্তী পদক্ষেপকে ডিসাইড করে তো সুতরাং ডোন্ট ওয়েস্ট টাইম টাইম ইজ মানি টাইম ইজ এভরিথিং টাইম ক্যানট কাম ব্যাক টাকা তো গেলে আবার চলে আসবে কিন্তু টাইম আসবে না তো আমার বাচ্চাদের জন্য আমার সবার জন্য এটাই বার্তা যে টাইম ওয়েস্ট করো না ডোন্ট ওয়েস্ট টাইম টাইম ম্যানেজমেন্ট করো আর টাইম ম্যানেজমেন্ট করলে আমার মনে হয় সবকিছুই সম্ভব আর মহিলারা পারে

মানুষের প্রত্যাশা বেড়ে গেল মানুষের ভালোবাসা পেলে মানুষের প্রত্যাশাটাও থাকে তো আমি তো চিরকাল চেষ্টা করেছি যে আমি আমার কাজ দ্রুত গতিতে একই ভাবে আমার যা টিম আছে আমার যা মানে আমার টিমের কোনো বিকল্প হবে না সেই টিমকে নিয়ে আমরা যেভাবে করে কাজ এগিয়ে যাচ্ছি সেভাবে আরো দ্রুত গতিতে এগিয়ে যাব আগামী মিশন কি আছে আগামী দিনের মিশন এডুকেশনাল আপগ্রেডেশন ইন এনি এডুকেশনে আপগ্রেডেশন আনার পলিসি পলিসি মেকিং টু ইমপ্লিমেন্টেশনে আমরা পুরোপুরি ভাবে একটা বিশাল বড় রোল প্লে করছি আর সেটা করে যাবো